আমরা সবাই ছুটে চলেছি এই জীবনের সম্মান আর সফলতা বা অর্জনের পেছনে, কিন্তু এই ছুটে চলায় মাঝে মাঝে আমরা হারিয়ে ফেলি কে আমাদের প্রকৃত সম্মান দেন। আল-আজীজ এই নামের অর্থ মহান, অপরাজেয়, অসামান্য। তিনি এমন এক সত্তা যার সম্মান কখনো ক্ষীণ হয় না। আমরা যখন দুর্বল হই, তিনি আমাদের শক্তি দেন। আল-আজীজ আমাদের শেখান, যদি আমরা তার কাছে নিজেদের মূল্যবান মনে করি, তবে এই পৃথিবীর কোনো অপমান আর ভয় পাই না। আসুন আল-আজীজ দিয়ে একটা দোয়া শিখে নিই। اللهم يا عزيز عزّنا بعزّك ولا تذلّنا واجعلنا من عبادك المكرّمين। হে আল-আজীজ, আপনি আপনার সম্মানের মাধ্যমে আমাদের সম্মানিত করুন, আমাদের হেয় করবেন না এবং আমাদের আপনার সম্মানিত বান্দাদের অন্তর্ভুক্ত করুন। আলোর সন্ধানে, সম্মানের পথে, Asmaul Husna হোক আমাদের আত্মার আলো। আপনি দেখছেন আন-নূর চ্যানেল।